হ্যালো বন্ধুরা, ওম নমঃ শিবায়। আজ চলে এসেছি বর্ধমানের একশো আট শিবের মন্দিরে। তো আমার সাথে একশো আট শিবের মন্দির দর্শন করতে হলে অবশ্যই প্রথম থেকে শেষ অবধি থাকবেন। তো আমরা আরামবাগ থেকে বর্ধমানে বাস ধরে নিয়েছিলাম যাওয়ার জন্য। তো বর্ধমান যাবার আগেই একটা দুর্ঘটনা ঘটে গেছিলো, কারণ পথ অবরোধ হয়েছিল, আমাদের যেতে অনেক লেট হয়ে গেছিলো। তো পাশে দেখতেই পাচ্ছ কীভাবে বন্যার মতো জল দাঁড়িয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল এই সাইডে, সেই কারণে পথ অবরোধ হয়েছিল। তো প্রচণ্ড জ্যাম হয়ে গেছিলো, আস্তে আস্তে আমরা পৌঁছতে অনেক লেট হয়ে গেছিলো মন্দিরে। তো বাবার মন্দিরে আমরা যে আজকে গিয়ে পৌঁছেছিলাম সেটা অনেক ভাগ্যের ব্যাপার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা দামোদর নদীটা পার হচ্ছি। তো ভিউটা জাস্ট অসাম, অসাধারণ লাগছে, বলার নয়। তোমরাও দেখো বন্ধুরা, ভিউটা অনেক সুন্দর লাগছে। তো বাবার উদ্দেশ্যে আমরা তো বেরিয়ে তো পড়েছি, বাবার মন্দিরে তো যেতেই হবে, তাই না? তো আমরা খুব তাড়াতাড়ি চাইছিলাম যাবার জন্য। তো আমরা তেলিপুকুর মোড়ে নেমে সেখান থেকে নেমে আমরা ধরেছিলাম টোটো। তো এখানে বাবার মহাদেবের ভক্তরা জল নিয়ে যাচ্ছিল, আবার এখানে আবার হরিনামও হচ্ছিলো। তো খুব ভালো লাগছিলো দেখতে, খুব সুন্দর লাগছিলো। এটা বর্ধমানটা ঠিক ওঠার আগেটাতেই এরকম দেখলাম দৃশ্য, খুব ভালো লাগলো দেখে। তো তারপরে আমরা চলে গেছিলাম বর্ধমানে তেলিপুকুর মোড়ে নেমে পড়েছিলাম। তো সেখান থেকে নেমে আমরা ধরে নিয়েছিলাম টোটো। তো টোটোয় করে আমরা গেছিলাম মন্দিরে। মন্দিরে যাবার পরে সেখানে নেমে দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। তো আমরা মন্দিরে চলে এসেছি। এটা মন্দিরের বাইরেটা, এটা হচ্ছে মেন গেট। মেন গেটের ভেতরে যেতে হবে। এখানে মহাদেব আর পার্বতী, এখানে মহাদেবের রুদ্রমূর্তি আছে। আর এই সাইডে মহাদেবের একটা পুকুর আছে, ওখানে হাত পা ধুয়ে মহাদেবের মন্দিরেতে প্রবেশ করতে হবে। তো এখানে দেখো বন্ধুরা এত সুন্দর ঘন্টা বাজছে যেন, মানে কি বলবো, জাস্ট মাতাল হয়ে যাচ্ছিলাম এই ঘন্টার সুরেতে। তো যাই হোক, খুব সুন্দর লাগছিলো। তো চারিদিকটা দেখে নাও বন্ধুরা, তো অনেক সুন্দর লাগছিলো। আর প্রচণ্ড ভিড় হয়েছিল, সোমবার ছিল, প্রচণ্ড ভিড় হয়েছিল। আর শ্রাবণ মাসের সোমবার মানে তো বুঝতেই পারছো কতটা ভিড় হবে। আর লাইনের শেষ নেই। আমরা যখন পুজো দিয়েছিলাম প্রায় তিনশো জনের পরে আমাদের লাইন ছিল, আমাদের অনেক টাইম লেগেছিলো পুজো দিতে। এটা পুজো দেওয়ার পরের ভিডিও করেছিলাম আমি। তো এই সাইড দিকে আমরা যখন বসেছিলাম, বসে যখন একটু রেস্ট করছিলাম, তখন আমি ভিডিওটা করে নিয়েছিলাম। চারিদিকটা খুব সুন্দর লাগছে, অসাধারণ। এমনিতেই মেঘলা আবহাওয়া ছিল, তার উপরে মন্দিরটা, বাবার মন্দিরটা জাস্ট বলার নয়। তো তোমরা সবাই দেখলে, বাবার মন্দির দর্শন করলে। তো এরপরে আমরা আবার বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। অবশ্যই কমেন্টে ওম নমঃ শিবায় বলে যাবেন। ওম নমঃ শিবায়।